ব্যাপক না?
দারুণ।
কিচ্ছু শেয়ার করবে না যতক্ষণ না পূজা থাকে। পূজার সময়।
হাই বন্ধুরা, পুরুলিয়া আর শীতকাল এই দুটো শব্দ মিলে গেলে কি হয় বুঝতেই তো পারছেন নিশ্চয়ই। আর এখন ঘড়িতে সকাল সাতটা বাজে আর আমরা বেরিয়ে পড়েছিলাম কি জন্য সেটা নিশ্চয়ই থাম্বনেল দেখে এতক্ষণে আপনারা বুঝেই গেছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি আর কি জন্য যাচ্ছি। তো আমরা গোবাগে যেখানে থাকি সেখান থেকে শর্টকাট মাঝিপাড়ার রুট ধরে এখন আমরা চললাম রামকানালি স্টেশনের দিকে। মুখের এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ঠান্ডা জমে যাচ্ছিলাম যেন, আর হাতের গ্লাভসগুলো কিন্তু খুবই মিস করছিলাম। তোমরাও যদি এরকম একটা পুরুলিয়ার সুন্দর শীত আর শীতের এই আমেজটা উপভোগ করতে চাও তাহলে অবশ্যই কিন্তু পুরুলিয়া ঘুরতে এসো। আর এই দেখো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে মাছের আড়ত বসে, সেটাও কোনো একদিন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এইগুলো ছাড়িয়ে আমরা এখন চললাম রামকানালি স্টেশনের দিকে। এই দেখো বাঁদিক ধরে এগোলেই হবে রামকানালি স্টেশন। আর সেটা ছাড়িয়ে আমরা এখন চললাম গুড় আনতে। আর রাস্তার ধারে অনেক জায়গায় কিন্তু গুড় তৈরি শুরু হয়ে গেছে। এই সকাল সাতটা বাজে তখনই কিন্তু গুড় তৈরি শুরু হয়ে যায়। এই জন্য একটা চারিদিকের বাতাসে গুড়ের মিষ্টি গন্ধ ভেসে আসছিল। কিন্তু সব জায়গায় তো আর খাঁটি গুড় পাওয়া যায় না, তাই যেখানে খাঁটি গুড় পাওয়া যায় সেই জায়গায় তোমাদেরকে আজকে নিয়ে যাব। আর সেটা দেখতে হলে বা জানতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের সাথে থাকতে হবে। এই দেখো ডান দিকে হচ্ছে যে বিকেএম প্রাইভেট আইটিআই কলেজ, যেখানে ডিএলএড বিএড কোর্স করানো হয়। আর এটা ছাড়িয়ে ডান দিকের এই রাস্তাটা ধরে আমরা যে এগিয়ে যাচ্ছি সেখানে গেলে কিন্তু আমরা khejur gur পাবো। তো চলো যাই। এই দেখো আমরা এই জায়গাটায় পৌঁছে গেছি। এখানে উপরে একটা টানেল রকমের রয়েছে যার উপর দিয়ে ট্রেন লাইন রয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছ জল কাদা রয়েছে, তো এখানে এটা দিয়ে আমরা বাইক দিয়ে যেতে পারবো না। তো বাইকটা এখানেই স্ট্যান্ড করিয়ে আমরা পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে যাব।
এখানে চারিদিকে যে পরিবেশটা তোমাদেরকে একটু দেখাই, কি দারুণ একটা পরিবেশ। শীতের সকালে এরকম চারিদিকে খেজুর গাছ রয়েছে আর এই ফাঁকা জায়গায় এই বাড়িঘরগুলো রয়েছে আর সামনে গুড় তৈরি হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই, সত্যি দারুণ একটা পরিবেশ। এই দেখো খেজুর গাছের ডালগুলো সারি করে রাখা রয়েছে। আর আমরা এসে দেখলাম এখানে অলরেডি খেজুর রস পাক দিয়ে গুড় তৈরি বসে গেছে। তো একটা গুড় যেটা ছটার সময় যেই রসটা বসানো হয়েছে গুড় তৈরির জন্য, আরও হয়তো বসানো হবে। তো চলো চারিদিকের পরিবেশটা একটু তোমাদেরকে দেখাই। এ দেখো এখানে খেজুর গাছের ডালগুলোকে সুন্দরভাবে কাটিং করে সারি সারি করে কিন্তু রাখা হয়েছে জ্বালন দেওয়ার জন্য। আর দুটো উনুন রয়েছে যেখানে গুড় তৈরি হয়, তোমরা দেখতেই পাচ্ছ। আর সেটা ছাড়িয়ে যখন আমরা উপরের দিকে উঠলাম তখন কিন্তু এখানে যে ওনার বা এই সমস্ত জায়গাটা যিনি দেখাশোনা করেন, গুড় তৈরি করেন, গণেশ সিং ওনার নাম, উনি এখন সর্ষে শাকের পরোটা দিয়ে আর গুড় দিয়ে সকালের নাস্তা সেরে নিচ্ছিলেন। আর এই যে বাঁধটা তোমরা দেখতে পাচ্ছ এটার নাম রানীবাঁধ। ওই দেখো একটা ডিঙি রয়েছে, ওই ডিঙি করে কিন্তু এখানে মাছ ধরা হয়, কারণ এই বাঁধে কিন্তু অনেক রকমের মিষ্টি জলের সুন্দর সুন্দর মাছ রয়েছে। আর এই বাঁধটার অপোজিটে একদম দূরে তোমরা দেখতে পাবে কিনা জানি না, দুটো কটেজ রয়েছে যেখানে শীতকালে কিন্তু ক্যাম্প বসে এবং এই কটেজেই তার আয়োজন করা হয়। তোমরা চাইলেই কিন্তু যোগাযোগ করতে পারো। এই দেখো একটা বসার সুন্দর জায়গা রয়েছে। আর এইটা ছাড়িয়ে আমরা একটু সামনের দিকে হেঁটে যাব। মানে শুধু গুড় তৈরি নয়, এখানের পরিবেশটাই এত সুন্দর যেটা দেখলে সত্যি মন মুগ্ধ হয়ে যায়। শীতের সকালে এরকম একটা পরিবেশ যেন মানে দেখলেই মনে হচ্ছে বেশ পিকনিক করার জন্য একটা আদর্শ স্থান। আর ওই দূরের মন্দিরটা যাওয়ার জন্যই আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। ওটা ছিল একটা শিব মন্দির। আর যাওয়ার পথেই এই দেখো দেখতে পেলাম সব হাঁড়িগুলো বাঁধা রয়েছে খেজুর গাছে। তো ভাবলাম কোনোদিন তো সামনে থেকে দেখিনি, তো একবার দেখাই যাক। দেখলাম এই খেজুর গাছটা কেটে একটা বাঁশের সুন্দর কঞ্চি ওর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আর সেটা দিয়েই হাঁড়িতে টুপটাপ করে কিন্তু খেজুর রসগুলো পড়ছিল। একটা সুন্দর শব্দ কানে ভেসে আসছিল, আর তার সঙ্গে এই খেজুর রসটা যখন হাঁড়িতে ভরে আসছে, সত্যি একটা সুন্দর অনুভূতি। এই প্রথম আমি এটা দেখলাম আর আমার মনটা কিন্তু সত্যি ভরে গেল। সকাল সকাল এসব দেখলে কার না মন ভালো হয় বলুন তো। তারপর আসার পথে দেখলাম এখানে সুন্দর একটা চারা গাছ লাগানো রয়েছে, কোনো হয়তো সবজি চাষের জন্য। দেখা যাক, ওনাকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে এইগুলো হচ্ছে সর্ষে শাক, সর্ষে লাগানো হয়েছে।
এরপর দেখলাম যে উনি জ্বালন দিচ্ছেন আর সুন্দরভাবে গুড়টা তৈরি হচ্ছে, মানে খেজুর রসটা পাক দেওয়া হচ্ছে। আর এই যে মাটির হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিছু কিছু ভেঙে গেছে আর কিছু গোটাও রয়েছে। এগুলো করে কিন্তু খেজুর রস সংগ্রহ করা হয়।
ওনারা দেখছে যদি পুকুর ওভারফ্লো হয় তো আমাদের মাছ বেরিয়ে যাবে, সেই জন্য ও নালাটা নিজের টাকা খরচা করে করেছেন।
হুম।
যারা ডাকে নিয়েছেন, আজ মোটামুটি তেরো বছর হয়ে গেল, তেরো চোদ্দো বছর।
এই রাস্তায়ও আসার সময় যে জলটা আছে ওটা কি ওই বাঁধের জলটাই বেরোচ্ছে?
তখন হ্যাঁ ঝর্ণা বেরোচ্ছে, ঝর্ণার জল ওটা
হ্যাঁ, ঝর্ণা বেরিয়ে। তাহলে এটা অন্য সময় তো পুরো আরো বেশি জল থাকে নাকি?
বর্ষাকালে বেশি থাকে, এখন তো একটু কমে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বর্ষার সময় খুব বেশি জল, বর্ষার সময় খুব বেশি জল বেরোয় না, তো ওই জন্য ক্যানেলটা করা, প্রচুর ক্যানেল।
আচ্ছা আচ্ছা।
তারপর আমাদের চাষের জমি জল পেত, এখন কিন্তু পায় না।
হুম
রেল অলরেডি ওই যে বাড়া যেটা পাইপ জল দিত চাষের জন্য, সেটা বন্ধ হয়ে গেছে।
হুম। আর এখানে যে অর- কিছু কিছু সবজি লাগানো আছে, এগুলো
এগুলো হচ্ছে সরষে, সব সরষে লাগিয়ে চারিদিকে, ওইদিকে অনেক লাগানো রয়েছে, এখানে তো সামান্য আছে, সব সরষে।
সর্ষে লাগিয়েছে। ও, সব সব সর্ষে সব।
সরষে আমাদের তেল করাই, আমরা ওই সরষে পেকে গেলে কেটে পেটে মাড় করে মেরে আবার সরষের তেল করি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলুন না।
আমার গণেশ সিং।
আচ্ছা।
হ্যাঁ
আর আপনি এখানে কতদিন থেকে আছেন?
দেখুন, আমার তো এখানেই বাড়ি, বাড়ি এখানে।
হুম।
আমি গুড় প্রায় চল্লিশ বছর করছি।
চল্লিশ বছর, বাপরে, অনেক দিন হয়ে গেল তো।
হ্যাঁ গুড় অনেক দিন, প্রায় তখন ছ টাকা সাত টাকা কেজি গুড় ছিল, এখন ধরুন একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তখন থেকে গুড় করছেন তাহলে আপনি।
তখন থেকে আমি গুড় করি।
আর এই জায়গাটার নামটা আমি একটু যদি বলে দেন।
এই জায়গাটার নাম হচ্ছে রানী বাঁধ, কুঞ্জবিহারী রানী বাঁধ।
হুম। আচ্ছা আচ্ছা, মানে এই বাঁধটার নাম তাহলে রানীবাঁধ।
হ্যাঁ কুঞ্জবিহারী রানী বাঁধ, আমি মৌজাটাও কুঞ্জবিহারী, কুঞ্জবিহারী।
আচ্ছা, মৌজাটা কুঞ্জবিহারী। আচ্ছা। আর তাহলে আপনি আর এইটা গুড়টা কি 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 গুড় করেন এখানে কি?
এখানে ধরুন খেজুর গুড়, খেজুর রসের গুড় আর পাটালিও করি।
হুম হুম।
এটা খাঁটি khejur gur, মানে এটা তো আমরা কোনো পাইল ফাইল কিছু করি না, একদম খাঁটি করি।
আচ্ছা, একদম খাঁটি একবারে।
এখানে খদ্দের খুব বেশি।
মানে একদম সেই লিকুইড ফর্মে যেটা থাকে গুড়টা সেরকমই থাকে, তাই তো?
হ্যাঁ সেটা লিকুইড। হ্যাঁ
হুম হুম হুম। আচ্ছা। আরও বলছি যে আপনার এখানে কতগুলো মানে কোনো খেজুর গাছ টাছ আছে কিরকম?
মোটামুটি গাছ আমি ছশো গাছ করেছি।
ছশো গাছ।
হ্যাঁ
আচ্ছা। আর এই গুড়ের চাহিদাটা কিরকম এখানে?
খুব বেশি চাহিদা, আমি দিতে পারি না, দিতে কোনো দিনই পারি না।
হুম। আচ্ছা।
লোকের সঙ্গে ঝামেলা হতে থাকে, লোক এসে বলে আমি পাই নাই কেন, দুদিন তিন দিন আগের থেকে বুক করছে, তারপর আসছে নিতে, তাও পায় না।
হ্যাঁ। হুম। আচ্ছা।
কালেই তো অনেক একজন পুলিশ অফিসার এসেছিলেন থানার বড়, ও দশ কেজি বলেছিল, আমি দিতে পারিনি।
হুম হুম
আজ ওনাকে ডেকে দিই, আজ আপনি আসুন, আজ পাবেন।
হুম। আচ্ছা, মানে আগে থেকে আপনার এখানে বুকিং করে দিলে যে।
আগের থেকে বুকিং, না তো এমনি ফট করে গুড় পাওয়া যায় না এখানে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আগে থেকে যদি বলে রাখা হয় তাহলে তবে এ- উম, সেদিন এসে পাওয়া যায়।
তবে পাবেন। হ্যাঁ তবে পাবেন, হ্যাঁ সেদিন পাওয়া যায়, শর্ট করে পাবেন না, এইটাই একটু অসুবিধা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর গুড়ের দামগুলো যদি একটু বলেন, পাটালি গুড়ের দামগুলো।
পাটালি আমি মোটামুটি খাঁটি যেটা করি একশো পঁচাত্তর পাটালি, আর ঝোল গুড় একশো পঁয়ত্রিশ টাকা দিচ্ছি।
হুম। আচ্ছা। ঝোল গুড় একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ
আচ্ছা।
এই দেখো, যেই হাঁড়িগুলো সারা রাত ধরে রাখা ছিল কদিন ধরেই যে রস সংগ্রহের জন্য খেজুর রস, সেগুলো কিন্তু নিয়ে আসা হয়ে গেছে, একদম টাটকা টাটকা রস হাজির।
কি সারাদিন এবার পুকুর দেখাশোনা করি আর এই করি, কিন্তু আমি এখানেই সবসময় থাকি, রাত্রিও থাকি এখানে।
আচ্ছা আচ্ছা,
বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে আসি, আবার কখনো হয়তো রান্না বান্না হয়তো এখানেও খাওয়া দাওয়া করি, না তো বেশিরভাগ বাড়ি থেকে খাওয়া দাওয়া করি।
হ্যাঁ,
এখন পাটালি করবো না তো কাল পরশুর থেকে করবো মনে হচ্ছে।
ওটা কবে থেকে শুরু করবেন? কাল পরশু থেকে শুরু করবেন।
হ্যাঁ করবো।
আর বলছি তাহলে আজকে আমরা এক কিলো মতন গুড় নিয়ে যাচ্ছি, আরও তিন কিলো নিয়ে যাব, সেটা কবে আসবো তাহলে বলুন, সেরকম এসে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আপনি গুড়
মানে আজকে আমাকে এক কিলো মতন দিন, আজকে এক কিলো মতন দিন গুড়।
বুধবার, হ্যাঁ হ্যাঁ এক কিলো দিয়ে দিব আপনাকে,
আচ্ছা, আর আর তিন কিলো কবে তাহলে নিয়ে যাব?
মোটামুটি বুধবার ধরে রাখুন।
বুধবার?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এনাদের কাছ থেকে কিন্তু জানতে পেরেছিলাম এই যে খেজুর রসগুলো, এগুলো কিন্তু গাছ থেকে পাঁচ দিন ছাড়া ছাড়া সংগ্রহ করা হয়। মানে একটা গাছে যদি আজকে খেজুর রস নিয়ে আসা হয় তাহলে সেটা আবার পাঁচ দিন পরই কিন্তু সেই গাছে আবার খেজুর রস সংগ্রহ করা হবে, অর্থাৎ পাঁচ দিনের গ্যাপ বা জিরান দেওয়া হয় এখানে, যাতে রসটা কিন্তু খুব মিষ্টি হয়। কারণ যদি পরের দিনই বা দুদিন ছাড়া যদি রস সংগ্রহ করা হয় তাহলে কিন্তু রসটা টক হয়ে যায়।
ব্যাস ব্যাস,
ওনারা বললেন খেজুর রসটা টেস্ট করে দেখতে, তো তাই জন্য আমাদের কাছে জায়গা ছিল না, তাই গুড় নিয়ে যাবো বলে জায়গাটা এনেছিলাম, তাতেই টেস্ট করলাম।
একদম মানে পুরো খাঁটি, একটুও মানে আমরা যেমন ওখানে খেলে শহরের দিকে খেলে যেমন টক হয়ে যায় এত সকালে, মানে এটা একদম টাটকা পুরো গাছ থেকে এসছে, একদম বোঝাই যাচ্ছে, দারুণ আর কি।
আসুক, রসটা ঢাইলে তো পালাবো না।
এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন।
আমাকে একটু দাও।
নাও নাও টেস্ট করো।
অমৃত চকলেট কেন ভাজি?
ব্যাপক না?
উম, দারুণ।
আরে যা রে, কলঘর দিকে যা রে অমৃত,
এত ভোরবেলা সকালবেলা
হ্যাঁ,
কলঘর দিকে যা, কলঘর দিকে যা, হাঁড়ি মাড়ি আছে, একজনের ধারে যা, একজনের ধারে যা।
এরকম ঠান্ডা ওয়েদার, দশ বারো ডিগ্রি টেম্পারেচারে এরকম খাঁটি খেজুর রস খাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। মানে ভাগ্য ছাড়া হয় না। হ্যাঁ, কোনো বছর হয় না, এই বছর প্রথম। অসাধারণ, উম, সত্যি অসাধারণ। Thank you.
দারুণ দারুণ সুন্দর একটা খুব মিষ্টি একটা সুন্দর গুড়ের গন্ধ, যখন খেজুর রসটা যখন পাক দেওয়া হয় সেই যে একটা সুন্দর যে গন্ধ, সেই গন্ধটা সত্যি দারুণ অপূর্ব।
কিচ্ছু করবে না যতক্ষণ না পূজা থাকে। পূজার সময় করিনি, ততক্ষণ ওয়েট করলাম।
যেই হাঁড়িগুলো নিয়ে আসা হয়েছিল খেজুর রস, সেগুলোই কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে। আবার নতুন করে একটা গুড় তৈরির জন্য সব হাঁড়ির রসগুলো ঢেলে দেওয়া হচ্ছে এই পাত্রে। এরপর চোখের সামনেই আমরা দেখতে পেলাম কিভাবে এই খাঁটি খেজুর রস থেকেই ধীরে ধীরে কিন্তু গুড় তৈরি হলো। এর সাথে কোনো রকম কোনো কিছুই কিন্তু পাইল করা হয়নি, সেটা নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না আপনারা। এবং এখানে আঠেরোটা হাঁড়ির রস কিন্তু একেবারে ঢালা হয়েছিল। মোট এখান থেকে প্রায় চোদ্দ থেকে পনেরো কেজি গুড় তৈরি হয়ে যাবে। এরপর দেখো এখানে আস্তে আস্তে জ্বালন দেওয়া হবে এবং এই গুড়টা তৈরি হতে হতে প্রায় একটা তো বেজেই যাবে। আর আগের যে গুড়টা বসেছে ওটা এখনো রেডি হচ্ছে, তো ওটা ছটায় বসেছে, প্রায় সাড়ে নটার দিকে আশা করা যায় তৈরি হয়েই যাবে। ওই জন্য আমরা অপেক্ষা করছি।
তো ভালো লাগবে না। আমরা ঘন ঘন কাটি না, পাঁচ ছ দিন পর, মানে ওই যে এক একশো গাছের ভাগ, যত গাছ জিরান, ওই ন দিনের জিরান হলে ওকে ললেল গুড় বলে, বুঝলেন তো? ও তো মিথ্যা কথা বলে, ওরা করে না।
আচ্ছা আচ্ছা, নদিন যদি গ্যাপ দেয় দেয়।
পাবলিককে খদ্দারকে বলে দেয় যে ন দিন নলেন গুড়, কিন্তু নলেল আসল ওরা নয়।
আচ্ছা
ওরা নলেল করেই করতে পারবে না ভালো গুড়। ওদের গুড় আপনি রাখবেন বাড়িতে, কদিন পর গন্ধ হয়ে পচে যাবে, ফেলে দিতে হবে আপনাকে।
আচ্ছা,
আমরা এক এক মাস এটাতে বারো হাঁড়ি,
এটা কত হাঁড়ি রস আছে এই যে এই গুড়টা যে হচ্ছে? বারো হাঁড়ি আছে। আর ওটাতে তো মানে আঠেরো হাঁড়ি ঢালানো। হ্যাঁ।
আঠেরো হাঁড়ি দিল, ওটা বেশি দিল।
এই দেখো জ্বালন দিতে দিতে গুড়ের যে কালারটা বা রংটা সেটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। একটা সুন্দর লাল একটা রং গুড়ের চলে এসেছে এবং উনি এই যে ছানটা নিয়ে বারে বারে চেক করছেন যে গুড়ের ঘনত্বটা কতটা হয়েছে আর কি, গাঢ় কতটা গুড় কতটা গাঢ় হলে রেডি হবে, সেটা উনি এই ছানটা দিয়েই কিন্তু চেক করছিলেন। এই দেখো গুড় অলমোস্ট রেডি। এরপর উনি এই খেজুর পাতাটা দিয়ে এরকমভাবে গুড়টাকে ঠান্ডা করছিলেন যাতে তাড়াতাড়ি গুড়টা ঠান্ডা হয়ে যায়। তো তোমরা কিন্তু এখান থেকে গুড় নিয়ে যেতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতেই পারো। আমি কিন্তু নিচে কন্ট্যাক্ট নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট করে কিন্তু এখানে গুড় নেওয়ার জন্য আসতেই পারো। কারণ তোমাদের এই কারণেই বলছি, এত সুন্দর একটা খাঁটি গুড় তোমরা না খেলে বুঝতে পারবে না। আর আমি তো নিজের চোখের সামনে দেখলামই কিভাবে খেজুর রস তৈরি হচ্ছে, গাছে খেজুর রস পড়ছে, তারপর সেটা নিয়ে আসা, খেজুর রস টেস্ট করে দেখা, তারপর এই রসটাকে এই পাত্রে ঢেলে কিভাবে সেখান থেকে কোনো কিছু না মিশিয়ে সুন্দর একটা খাঁটি গুড় তৈরি হয়ে গেল, সেটা নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাসযোগ্য নয়। আর এরকম একটা সুন্দর এক্সপিরিয়েন্স যেটা আজকে আমার হলো এই শীতের সকালে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো তোমরা আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও দেখতে আর এরকম নতুন কোনো অভিজ্ঞতা পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতেও লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলে যেও না। আমরা এক কেজি মতো আজকে গুড় নিয়ে যাচ্ছি, উনি আরও তিরিশ গ্রাম মতন এক্সট্রা হয়ে গেছে দেওয়া, তো উনি আর ওটা ঢাললেন না পাত্রে, আমাদের দিয়েই দিলেন।